আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো ক্লাব বিশ্বকাপ শেষ, মোটামুটি ধরে নেওয়া যায় যে এই সিজনের জন্য টুর্নামেন্টগুলো শেষ হয়ে গেল। এখন সামনে সিজন আসতেছে, সেপ্টেম্বরে ব্যালন ডি'অরের ঘোষণা হবে যে কে ballon ডি'অর জিতবে। এর মধ্যে আগস্টের 30 তারিখের মধ্যে 30 জনের একটা স্কোয়াড ঘোষণা করা হবে। স্কোয়াড সরি বলছি না, 30 জনের একটা ranking ঘোষণা করা হবে। ওখান থেকে যারা ভোটাভুটি করে জিতবে তারা বেসিক্যালি ballon ডি'অর পাবে। ব্যালন ডি'অরটা কীভাবে পাই সেটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন, ওটা আমি আর আজকে তুলছি না যে কীভাবে ব্যালন ডি'অরের নির্ধারণটা হয়। কিন্তু আমাদের চোখে ব্যালন ডি'অরের সেরা 5 ranking নিয়ে আমরা কথা বলতে চাই, যে কারা কারা জিততে পারেন এবং তারা কিভাবে জিততে পারেন, কি অবস্থা তাদের, সেটা নিয়ে একটু কথা বলবো। আমি লাস্ট 5 নম্বর থেকে আসতে চাই। 5 নম্বরে আমাদের চোখে আছেন সেটা হচ্ছে যে কিলিয়ান এমবাপে। কিলিয়ান এমবাপের রিয়াল মাদ্রিদের হয়ে ফর্মটা খুব ভালো যায়নি। ইনফ্যাক্ট PSG যখন ছাড়ছে, পিএসজির ফর্ম ভালো হয়ে গেছে, রিয়াল মাদ্রিদে আসছে, রিয়াল মাদ্রিদের ফর্ম খারাপ হয়ে গেছে। রিয়াল মাদ্রিদ এবার লা লিগাও জিততে পারে নাই, শুধু জাস্ট 2টা কাপ জিতছে। হ্যাঁ, মানে এটা মানে একদমই বলার মতো কোনো কাপ না, ইন্টারকন্টিনেন্টাল এবং সুপার কাপ জিতছে, তো এটা একদম বলার মতো কোনো কাপ না। তো সেই জায়গাটাই আমি মনে করি না যে তার খুব বেশি কিছু অর্জন হয়েছে। যাক, কিন্তু তার রিয়াল মাদ্রিদের জার্সিতে সে ভালো ছিল, তার 7টা অ্যাসিস্ট ছিল, 43টা গোল ছিল। ওভারঅল রিয়াল মাদ্রিদ জার্সিতে সে নিজেকে প্রমাণ করছে। এখন নেক্সট সিজনে কি অবস্থা হয় সেটা দেখা যাক। আমাদের মনে হয় যেটা, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে ব্যালন ডি'অরের দৌড়ে রিয়াল মাদ্রিদের এই তারকা এবার খুব বেশি এগিয়ে থাকবে না। তো 4 নম্বরে যদি আমরা যাই, 4 নম্বরে আমাদের চোখে থাকবে হচ্ছে মোহাম্মদ সালাহ। যেই মোহাম্মদ সালাহকে লিভারপুল বিক্রি করে দিতে চাচ্ছিল, সৌদি আরবে পাড়ি জমাচ্ছে এরকম একটা খবর প্রায় চলে আসছিল, সেই জায়গাটা থেকে মোহাম্মদ সালাহ আমার কাছে মনে হয় যে 4 নম্বরে থাকবেন এবং তিনি এই সিজনে বেশ কয়েকটা গোল করছেন, অনেকগুলো গোল করছেন, প্রায় 35 বা 39 এরকম গোল করছেন, তারপরে হচ্ছে অ্যাসিস্ট করছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তার যে ডুয়োটা, ডিয়াজের সাথে যে ডুয়োটা, এটা একদম পারফেক্ট ছিল। সব কিছু মিলায় মোহাম্মদ সালাহর যে অবস্থা ছিল সেখান থেকে কামব্যাক করছে, আবার ভালো রেজাল্ট করছে। এবং মজার ব্যাপারটা হচ্ছে তার সঙ্গে আবার নতুন করে লিভারপুল ডিলও করছে, তাকে ছাড়তে চায় না। সো ইনার সত্যি কথা বলতে কি, ইনার যদি অর্জন বলেন শুধুমাত্র প্রিমিয়ার লিগে, প্রিমিয়ার লিগ ছাড়া ইনার কোনো অর্জন নাই। সো ওই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় উনি হয়তো সম্ভবত 4 নম্বরেই থাকবেন। 3 নম্বরে যদি আমরা চলে আসি, 3 নম্বরে থাকবেন হচ্ছে রাফিনা। তো রাফিনা যদি 3 নম্বরে থাকেন, রাফিনা কিন্তু লা লিগা জিতছে, কোপা ডেল রে জিতছে এবং রাফিনহার প্রচুর অ্যাসিস্ট আছে, প্রচুর গোল আছে, 35+ গোল আছে এবং প্রায় 20টার মতো কাছাকাছি অ্যাসিস্ট আছে। সো রাফিনা যথেষ্ট যথেষ্ট পরিমাণ গোল করছেন এবং নিজেকে প্রমাণ করছেন। লিডস থেকে মানে বার্সেলোনাতে আসার পরে যেভাবে ধুঁকছিলেন সেই জায়গাটা থেকে তিনি বের হয়ে আসছেন এবং নতুন করে সাজাইছেন, নিজেকে তৈরি করেছেন এবং এবার লা লিগে জেতার জন্য তার যে অবদান এটাকে অস্বীকার করতে পারবে না এবং দুর্দান্তভাবে তিনি সব কিছু করছেন।
আমার কাছে মনে হয় যে অন্তত তিনি যা করছেন সেটা যথেষ্টই তার 3 নম্বরে থাকার জন্য। এবার যদি 2 নম্বরে যদি আমরা চলে আসি, 2 নম্বরে থাকবেন হচ্ছে লামিন ইয়ামাল। লামিন ইয়ামালের ব্যাপারে একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, পৃথিবীতে 21 বছরের আগে কেউ কখনো ballon ডি'অর জেতেনি। লামিন ইয়ামাল যদি জিতে যায় তাহলে 18 বছর বয়সে প্রথম ballon ডি'অর জেতা হবে তিনি একমাত্র। এবং মজার ব্যাপারটা হচ্ছে যে প্রচুর অ্যাসিস্ট করছেন, প্রায় 30-এর কাছাকাছি অ্যাসিস্ট আছে এবং প্রায় 25টা পর্যন্ত গোল আছে। তো লামিন ইয়ামাল কি করছে না করছে, কি অর্জন করছে না করছে আপনারা দেখছেন, আপনার চোখের সামনে আছে। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে যে এই যে একটা দুর্দান্ত খেলোয়াড় যাকে আমরা বলতেছি ভবিষ্যতের মেসি, এবং মজার ব্যাপারটা হচ্ছে এই লামিন ইয়ামাল যা করছেন বা যেভাবে মাঠে খেলছেন, যে ইম্প্যাক্টগুলো রাখছেন, এগুলো বার্সেলোনাতে একটা চরম চরম কিছু প্রমাণ করে দিয়েছে। যদিও তার কাপ বা অনেক কিছু জেতা শিরোপাটা জেতার অনেক বাকি ছিল। মজার ব্যাপারটা হচ্ছে যে তিনি উয়েফা ন্যাশনস লিগেও হেরে গেছেন, যার জন্য সেটা জেতা হয়নি। তো ওভারঅল আমার কাছে মনে হয় যে উনি 2 নম্বরে থাকবেন। আর 1 নম্বরে আপনারা তখন যার জন্য ওয়েট করছেন, আমার কাছে মনে হয় 1 নম্বরে থাকার জন্য যোগ্য সম্ভবত ওসমানে ডেম্বেলে। ডেম্বেলেকে আমি একভাবে যদি রেট করি সেটা হচ্ছে যে বরুসিয়া ডর্টমুন্ড থেকে চলে গেল, তারপরে বার্সেলোনা নিল, তারপর বার্সেলোনা থেকে পিএসজিতে আসলো, পিএসজিতে এসে প্রস্ফুটিত হয়ে গেল। এবং লুইস এনরিকে তাকে এমনভাবে প্রস্ফুটিত করছে যে চিন্তার বাইরে। তাদের অলরেডি 4টা কাপ জেতা শেষ, ট্রেবল তো হয়েছে, 4টা কাপ জেতা হয়ে গেছে এবং 5 নম্বর ক্লাব বিশ্বকাপ জেতাটা তাদের ওসমানে ডেম্বেলে বাকি আছে। 35টা গোল আছে, 15টা অ্যাসিস্ট আছে। এই ওসমানে ডেম্বেলে মোটামুটি পিএসজিতে যা পাওয়ার সব পেয়ে গেছে এবং সব কিছু দিয়ে দিছে। এই লোকটা যদি এবার ইয়েটা না পায়, ব্যালন ডি'অরটা না পায়, আমার কাছে অন্তত মনে হয় এটা খুবই অন্যায় হবে। যদি এর আগে আবার রদ্রি পায় থাকে, এবার ballon ডি'অর ওসমানে ডেম্বেলে না পাওয়াটা খুবই অন্যায় হবে। তার সব কিছু জেতা হয়েছে এবং আমার মনে হয় যে ক্লাব বিশ্বকাপে জিতে ফেলতে পারেন। তো সব জায়গায় এই হিসাব কিতাব করে আমার কাছে মনে হচ্ছে ওসমানে ডেম্বেলের সম্ভাবনাটা সত্যিকার অর্থে চূড়ান্ত এবং ক্লাব বিশ্বকাপে পড়ে সেটা আরও চূড়ান্ত হয়তো হয়ে যাবে। এরপরে আপনাদের কি মনে হচ্ছে যে আমরা কোথায় আসলে কে উপরে উঠবে, কে নিচে নামবে, কি মনে হচ্ছে যে আগস্টের ওই র্যাঙ্কিংয়ে কে কি থাকবে অবস্থায়, সে ব্যাপারটা যদি আপনারা একটু কমেন্ট সেকশনে জানাতেন খুব ভালো হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।